Hi guys, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে মিথিলা। Welcome to my another new vlog. কি অবস্থা সবার গাইজ? আমার তো অনেক ভালো, কারণ ভালো লাগতেছে, কারণ এই জামাটা পরে আমি ঘুরতে যেতে পারতেছি। কারণ হচ্ছে আমার মা আমাকে এই জামা পরে ঘুরতে দিতে রাজি না, সে কারণ হচ্ছে আমি এই জামাটা পরে ঘুরতে যেতে পারতেছি। আমি অনেক বেশি এক্সাইটেড। এই জামার সাথে ভাবলাম যে ম্যাচিং করে একটা টিপ দেওয়া যাক। আমি কোনো সময় টিপ দিয়ে বাহিরে যাইনি, এই ফার্স্ট টাইম আমি টিপ দিয়ে বাহিরে যাচ্ছি। আজকে আমাদের জার্নিটা হবে একটু লং, একটু লং জার্নি হবে আজকে আমাদের। আমরা একটু পরে তিনটা বাজার পাঁচ মিনিট আগে আমরা বের হয়ে যাব। মজা আয়েগা গাইস। এটা হাতার কাজটা দেখো কি, মানে কতটা নিখুঁত করে দেওয়া আর কতটা বেশি জোস। আর এই জায়গাটার কাজটা দেখো, অস্থির লেভেলের সুন্দর, এত বেশি সুন্দর। আর জামার নিচে যে পাটটা, এখানে লেস দিচ্ছে, কি সুন্দর লেস। আর জামার পায়জামার যে নিচের কালারটা, এটা হচ্ছে কি এরকম ডিজাইন দেওয়া, এরকম সব মিলিয়ে এত সুন্দর। এটার সাথে কোনো ওড়না দেয় নাই, আমার বাসায় ওড়না আছে, ব্ল্যাক কালার ওড়না আছে। ওড়না হলেও হবে, না হলেও হবে, কারণ জামাটা অনেক অস্থির লেভেলের সুন্দর, অস্থির। জামাটা প্রচুর সুন্দর গাইস। Because হচ্ছে আমি ফেক নেইল করছি, হোয়াইট কালার প্লাস হচ্ছে বেবি পিঙ্ক। বেবি পিঙ্ক আমি নেল পলিশ দিছি যাতে একটু গর্জিয়াস বা একটু সুন্দর দেখা যায়। বেবি পিঙ্ক আমি নেল পলিশ দিছি যাতে একটু সুন্দর দেখা যায়। ওয়াও, কি সুন্দর লাগছে আমার নেইলগুলো। ফেক নেইল, এটা কিন্তু ফেক নেইল। অনেকেই মনে করতে পারে এটা রিয়েল, বাট না, এটা ফেক নেইল। টিপটা কি একটু বড় দেবো? না, এটাই ঠিক আছে, ঠিক আছে এটাই। লিপস্টিক একটা ব্যাগে করে নিয়ে নিতে হবে, কারণ লিপস্টিক যদি খাওয়ার সময় উঠে যায় মানিজ্য শেষ। জি, খাইতে খাইতে লিপস্টিক উঠায় ফেলছে, অর্ধেক লিপস্টিক নিয়ে আবার আসছে। আজকে আমি পার্টি স্প্রে কিনবো, মেহেদি কিনবো, আমার অনেক কাজ। हर के हर दुआ हो गए क्यों वफा के। গাইজ দেখি বড় আইডিতে যদি একটু লাইভে যেতে পারি লাইভে যাবো, কারণ অনেক সুন্দর একটা ড্রেস পরছি তো একটু লাইভে যে সবাইকে একটু দেখায় আসি আমার কত সুন্দর একটা ড্রেস। ওকে গাইজ, আল্লাহ হাফিজ।